বলছি, প্রধান শিক্ষক হিসেবে আমাদের টাইমস অফ নিউজ বাংলায় আপনাকে স্বাগত এবং আপনার আমলেই আরও একটা নতুন পরিবর্তন এই স্কুলের পরিচালন সমিতির এবং সভাপতি হয়ে এসছেন শুদেন্দু গাঙ্গুলী। কি পরামর্শ থাকবে আপনার আর কি শুভেচ্ছা থাকবে?
প্রথমেই নতুন এই ম্যানেজমেন্ট কমিটিতে যারা এসেছেন, প্রেসিডেন্ট হিসাবে শুদেন্দু গাঙ্গুলী মহাশয়, পিআই হিসাবে বুদ্ধদেব ঠ্যাং মহাশয় এবং আরও একজন পিআই অমিতাভ মুখার্জি মহাশয়, তাদের আমি সকলকেই অত্যন্ত অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। প্রত্যেকেই খুব ভালো থাকুন। এবং আমাদের যিনি বিদায়ী প্রেসিডেন্ট জয়ন্ত দে, তার দীর্ঘ সময় তিনিও কাজ করেছেন, তিনিও ভালো থাকুন, তাকেও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। নতুন প্রেসিডেন্ট যিনি এসেছেন, নতুন কমিটি যিনি এসেছেন, তাদের কাছে আমাদের প্রত্যাশা অনেক, তালিকা দীর্ঘ, কারণ এই 10 বছরে যে কাজ হয়েছে এবং এরপরেও প্রচুর কাজ বাকি আছে, প্রচুর কাজ বাকি আছে, তালিকা দীর্ঘ, অনেক ছোট ছোট কাজ বাকি আছে, আবার বেশ কিছু বড় কাজও বাকি আছে।
বাকি রয়েছে।
সেগুলোই আমাদের প্রত্যাশা থাকবে যতটা সম্ভব, যত দ্রুততার সাথে। মানে এত বেশি একটা 29 বছরের, 129 বছরের পুরনো স্কুল, কিন্তু তার ক্ষেত্রেও যে পরিকাঠামোগত যে ব্যবস্থা, সেই পরিকাঠামোগত ব্যবস্থা কিন্তু আমাদের অনেকটা পথ আমরা পিছিয়ে আছি, অনেক কিছু আমাদের করার রয়েছে। কারণ সমাজ এগিয়েছে। আমরা যখন ছাত্র ছিলাম তখন আমাদের বাড়িতে ফ্যান ছিল না, আমরা ফ্যান স্কুলেও আশা করতাম। আমাদের বাড়িতে এসি ছিল না, আমরা স্কুলেতে এসি আশা করতাম না, এসি জানতামই না এসি। আমাদের তখন মিড ডে মিল ছিল না, আমাদের স্কলারশিপ বলে কিছু ছিল না, আমাদের বাড়ির ছিল যা সেগুলো রং করা হয়তো ছিল না, আমরা স্কুলেতেও আমরা ছাত্র হিসাবে সেগুলো আশা করতাম না। কিন্তু এখন সমাজে মানুষের আর্থিক পরিস্থিতি উন্নতির সঙ্গে সঙ্গে বাড়িতে কিন্তু তারা অনেক কিছু পাচ্ছে। সেইটা school is a miniature of society. School হচ্ছে সমাজের ক্ষুদ্র সংস্করণ। সেখানে বাড়িতে যারা সমাজে তারা যা পাচ্ছে, স্কুলে যদি না পায় তাহলে স্বাভাবিকভাবে তাদের যে জয়ফুল লার্নিং, সেই জয়ফুল লার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু তারা একটু পিছিয়ে পড়ে।
এবং আপনার কাছে আরেকটি প্রশ্ন করব যে আপনার স্কুল সংলগ্ন যে মাঠটি রয়েছে তার একটা রেনোভেশনের দাবি উঠেছে।
তাই বললাম যে তালিকা দীর্ঘ, তবুও আমি যদি দুটো তিনটে বলি তার মধ্যে মাঠ, হ্যাঁ, সংস্কারটা আশু প্রয়োজন। একেবারে খুব দ্রুততার সাথে মাটির পাঁচিল উঁচু করা এবং মাঠটা, হ্যাঁ, ঠিক করা, কারণ এটা আমাদের অত্যন্ত দরকার।
কারণ মাঠের পাঁচিল উঁচু করতে না পারলে ছেলেরা মাঠে যখন খেলছে, পাশেই ব্যস্ত অহল্যাবাই রোড, যে কোনো সময় তারা ওই 3 ফুট 5 ফুট উঁচু টপকে চলে যেতে পারে।
একদম।
তাছাড়া আমাদের ওল্ড বিল্ডিংয়ের যে ছাদ, ওল্ড বিল্ডিং, সেই ছাদ কিন্তু মেজর রিপেয়ারিংয়ের অত্যন্ত প্রয়োজন।
ও, এটা অত্যন্ত দ্রুততার সাথে।
মানে যেগুলো একদম মিনিমাম নিড এবং এই মুহূর্তে প্রয়োজন।
আপনার নাম স্যার?
রবীন্দ্রনাথ সাধুখা, প্রধান শিক্ষক, Garalgachha high school.
Times of News Bangla শুভেন্দুবাবু আপনাকে স্বাগত এবং প্রথমেই অভিনন্দন জানাই, এই শতাব্দি প্রাচীন স্কুলে আপনি সভাপতি হিসেবে জয়েন করেছেন, অত্যন্ত আনন্দের খবর এবং সেই সঙ্গে বেশ কিছু প্রত্যাশা একেবারে প্রথম পর্বেই উঠে এলো, কি বলবেন?
প্রথমেই ধন্যবাদ টাইমস অফ নিউজ বাংলাকে। প্রণাম জানাই আমার শ্রদ্ধেয় শিক্ষক, কারণ উনি যে টেবিলটায় বসে আছেন শিক্ষকের টেবিলে, ওনাকে আমার প্রণাম জানানো। যত বড়ই আমি হয়তো আমি কোনো পদাধিকার আছি, বাট আমার কিন্তু সেইটা আমি শিখে এসেছি শিক্ষক মহাশয়কে শ্রদ্ধা করা।
একদম।
ওনাকে শ্রদ্ধা জানাই, স্যার আছেন ওনাকেও আমি জানাই শ্রদ্ধা, সকলকে শ্রদ্ধা প্রণাম জানাই। প্রথমেই বলবো আজকে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে যে কন্যাশ্রী দিবস। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে দিনটি 2013 সালে যে সূচনা করেছিলেন কন্যাশ্রীর ব্যাপারটা, আজকের দিনেই শুরু করেছিলেন এবং ওটা 2017-তে এ থেকে ইউনেস্কো থেকে এ পেয়েছিল, যেটা হচ্ছে আপনার প্রথম পুরস্কার পেয়েছিল রাষ্ট্রসংঘ থেকে, প্রথম পুরস্কার পেয়েছিলেন একদম রাষ্ট্রসংঘ থেকে 2017 সালে,
একদম। এরপরেই আরো বেশি জনপ্রিয় হয়ে
আরও বেশি জনপ্রিয় হয়েছে। তো এই কন্যাশ্রীটা স্কুল ক্ষেত্রে, যেখানে কোয়েট স্কুল, যেহেতু আমাদের একটা কোয়েট স্কুল, এখানে বিশেষভাবে প্রকল্পটা বিশেষভাবে প্রয়োজন। প্রথমেই বলি আজকে এই দিনটার জন্য আমরা আজকের দিনটায় খুব আনন্দিত, গর্বিত এই প্রকল্পটার জন্য। তো মাননীয় মুখ্যমন্ত্রী ধন্যবাদ জানাবো আমার এই এলাকার চণ্ডীতলার বিধায়ক মাননীয় সাথী খন্দকার মহাশয়, ধন্যবাদ জানাবো আমার এলাকার হুগলি জেলার শিক্ষার কর্মাধ্যক্ষ মাননীয় সুবীর মুখার্জি মহাশয়কে, কারণ সবাই আমরা একসঙ্গে থাকি এবং আমার সঙ্গে ব্যক্তিগতভাবে সবার সঙ্গে কথা হয়, কথা হয়েছে। ওনারা বলেছেন যে স্কুল ডেভেলপমেন্টের জন্য যতটা পারবেন ওনারা সহযোগিতা করবেন এবং আগামী দিন ওনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, ওনারা আমাকে প্রত্যেকে বলেছেন। এবং স্যারেরা যে ডিম্যান্ডগুলো আজকে বললেন সেগুলো আমি সব নোট করলাম। আশা করি আমি খুব তাড়াতাড়ি দু একটা প্রবলেম অন্তত মেটাবই।
একদম।
প্রথমেই আমাকে আজকে আমি স্যার ম্যাডাম বলে গেলেন, আমি স্যার বললেন যেটা আমি সেটা নোট করলাম, সেটা হচ্ছে মাঠ, আর আরেকটা যেটা স্যার আরেকটা বললেন, সেটা আমার কাছে একটু একটু হলেও এ লাগলো যে শৃঙ্খলা। দেখুন, যখন স্কুলে থাকবে সেই স্কুলে শৃঙ্খলাটা ব্যাপারটা হচ্ছে তখন স্কুলের আন্ডারে চলে আসছে, তখন কিন্তু গার্জেন নয়, তখন পাঁচিলের মধ্যে ঢুকে যাওয়া মানে সেখানে দায়িত্ব যেমন আমি সভাপতি হিসেবে আমারও আছে, আমার মাননীয় ওই প্রধান শিক্ষকের আছে, এবং সব শিক্ষক শিক্ষিকা সবাই প্রত্যেকে।
একদমই তাই স্যারেদের।
এইটা আমরা চেষ্টা করব আগামী দিন নিজেরা বসে যাতে খুব সুন্দরভাবে এটা যেন ঠিকঠাক করতে পারি, এই প্রচেষ্টা আমি করব।
আর একটা কথা বলি যে আগের যে পরিচালন সমিতি ছিল তাদের সাথে স্যারেদের, বিশেষ করে রঞ্জনবাবু, যিনি প্রায় 3টে দশক এই স্কুলে অত্যন্ত ডেডিকেটেডলি ছাত্রছাত্রীদের পড়িয়েছেন এবং প্রত্যেক ছাত্রছাত্রীর কাছে ওনার একটা রঞ্জন স্যার বলে আলাদা একটা অ্যাকসেপ্টেন্স আছে, তিনি যেটা দাবি করেছেন। এবং পাশাপাশি আপনাকে বলি যে তাদের কথা স্পষ্ট এবং প্রধান শিক্ষকের কথা স্পষ্ট যে সুনামের সাথে সবাই কাজ করেছেন, কিন্তু কোথাও একটা ডিস্টেন্স তৈরি হচ্ছিল, সেইটা কি মেটাবার আপনার প্রচেষ্টা থাকবে?
আমার মনে হয় না কোনো ডিস্টেন্স তৈরি হয়েছে, কারণ যিনি সভাপতি ছিলেন আমার খুব কাছের বন্ধুও ছিলেন তিনি, ঠিক আছে, অতএব কোনো এরকম কোনো ব্যাপার নেই। তবে হয়তো কাজ করার একটা ব্যাপার থাকে, সবাই সহযোগিতা সবসময় হয়তো ঠিকমতো আসে না, সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
হ্যাঁ, সহযোগিতার দিক থেকেই
অতএব আমরা এই ব্যাপারে কোনো কথা বলবো না,
বারংবার প্রধান শিক্ষক এবং বারংবার রঞ্জনবাবুরা সরব হয়েছেন।
আমরা প্রত্যেকে একসঙ্গে আছি এবং আগামী দিনেও ওনাকে আমি ডাকবো প্রয়োজন হলে, এরকম কোনো ব্যাপার নেই। আমাদের স্কুল পরিচালনার ক্ষেত্রে যে কোনো প্রয়োজনে সবার কাছেই যাব, যাতে স্কুল ডেভেলপমেন্ট হয়, ঠিক আছে।
Thank you.
129 বছরের স্কুল, এই স্কুলকে আমি আরও একটা কথা জোর দিয়ে হয়তো বলছি, জানি না কতটা করতে পারবো আপনাদেরকে, হুগলি জেলার মডেল স্কুল করবো বলে আমি ঠিক করে এটা মোটামুটি শপথের দিনই আমি ঠিক করে নিয়েছি যে হুগলি জেলার মডেল স্কুল করবো এটা।
সাবাস সাবাস,
আপনারা থাকবেন, পাশে থাকবেন।
অবশ্যই।
সকলকে, আমার সকল এলাকাবাসী, চণ্ডীতলা, বড়িয়াটি, ডানকুনি, গরলগাছা, এই এলাকার সবাইকে আমার ভালোবাসা, শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, সালাম সব জানিয়ে।
Thank you. বলছি ম্যাডাম, আপনি তো এই স্কুলেই শিক্ষকতা করছেন এবং নতুন প্রেসিডেন্ট যিনি হলেন, কি আশা করবেন তার কাছে এবং কি শুভেচ্ছা দেবেন?
আজকে ওনার কাছে সামনাসামনি বসলাম। আশা বলতে স্কুলটার উন্নতি সবাই চায়। আমি নিজেও এই স্কুলে পড়াশোনা করেছি 11-12-এ, আর প্রায় 19 বছর আমি এখানে আছি।
স্কুলের ভালো হলে আমার অবশ্যই ভালো লাগবে। যেমন একটা সমস্যা মনে হয় ছেলেদের সাইকেল রাখাটা খুব সমস্যাজনক, মানে ওরা স্কুলের ভেতর সাইকেল ঢোকায়, তার জন্য কাউকে দাঁড়াতে হয়, এই ব্যাপারটা যদি উনি একটু খেয়াল করেন। আর এই যে স্কুল নোংরা থাকে, মানে সকালবেলা এসেই কিছু ক্লাস, এইগুলো স্কুল পরিষ্কারের ব্যাপারটা একটুখানি যদি লোক লাগিয়ে বা কোনোভাবে এটা ব্যবস্থা করা যায়, ওটাই মনে হয় আগে দরকার আর কি।
আচ্ছা। এবং ম্যাডাম আর একটা প্রশ্ন করব যে এই স্কুলে অনেক প্রমিসিং স্টুডেন্ট যারা উঠে আসছে এবং যেখানে হেডমাস্টার মশাই অনেক বেশি ডেডিকেটেড, লেবোরিয়াস এবং অনেক বেশি মানে কি বলবো হাই অ্যাম্বিশাস তার স্টুডেন্টদের নিয়ে, সেখানে কম্পিউটার ট্রেনিংটা কতটা আপডেটেড হয়েছে বলে আপনি অ্যাজ এ টিচার মনে করেন?
দেখুন, আমি যখন পড়াশোনা করেছি কম্পিউটার নিয়ে পড়িনি, কম্পিউটার ক্লাসটা হয় অবশ্যই আমাদের যারা স্টাফেরা আছেন তারা অত্যন্ত যত্ন সহকারেই কম্পিউটারটা শেখান। এবার সেটা অবশ্যই আমার মনে হয় এগুলো ছেলেরা ভালোভাবে গ্রহণ করতে পারবে।
এবং আর একটা শেষ প্রশ্ন করব যে স্কুলের ডিসিপ্লিন, সেটা নিয়ে আপনি নতুন প্রেসিডেন্টকে মানে কি পরামর্শ দেবেন?
স্কুলের ডিসিপ্লিন তো দেখুন একা কারোর পক্ষে রক্ষা করা সম্ভব নয়, সেক্ষেত্রে যেমন মানে প্রধান শিক্ষক আমাদের সবসময় আমাদের পাশে থাকেন, আমরাও চেষ্টা করি করার, কিন্তু এত বেশি সংখ্যক স্টুডেন্ট এক একটা ক্লাসের মধ্যে, সেটা মেনটেন করাও সমস্যা হয়ে যায় অনেক সময়। তো সেটা ছাত্রদের অভিভাবকদেরও একটু উচিত একটুখানি তাদের স্কুলের বেসিক যেগুলো শিখিয়ে পাঠানো, যে মানে প্যাকেটে জিনিস খেয়ে ফেলবে না, বা টাইমের মধ্যে স্কুলে আসা, না বলে বাড়ি চলে আসবে না, কেন ছুটির আগে তারা বাড়ি চলে গেল, তারাও যদি স্কুলে এগুলো একটু খোঁজ নেন, মনে হয় অন্তত স্কুল থেকে চলে যাওয়ার ব্যাপারটা আমরা আটকাতে পারব।
এবং গার্জিয়ানদের অনেক বেশি মানে পজিটিভ হতে বলছেন।
নিশ্চয়ই পজিটিভ হতে হবে।
ম্যাডাম আপনার নাম?
আমার নাম পিয়ালি ভট্টাচার্য,
আপনি কোন সাবজেক্ট?
আমার ইতিহাস বিষয়।
Thank you. রঞ্জনবাবু, দেখতে দেখতে বেশ তিনটে দশক পেরিয়ে গেলেন এবং সফলতার সাথে নতুন প্রেসিডেন্ট হয়েছে শুদেন্দু গাঙ্গুলি এই স্কুলে, তাকে কি পরামর্শ এবং তার কাছে কি আশা রাখবেন?
সুধেন্দুবাবুর সঙ্গে আমার আজকের প্রথম আলাপ হল, এবং ওনার সঙ্গে যতটুকু যতটুকু সময় আমি কথা বলেছিলাম, ওনার মধ্যে স্কুলটার জন্য কিছু করার ইচ্ছাটা দেখতে পেলাম। এবং সবচেয়ে ভালো লাগলো আমার যে উনি কিন্তু বললেন যে আমাদের ছোট ছোট যে ইচ্ছাগুলো ও উনি কিন্তু সমান গুরুত্ব দিয়ে দেখবেন। আর সুধেন্দুবাবুর কাছে একটা আমার অনুরোধ যে স্কুলটা সর্বোপরি দরকার হচ্ছে শৃঙ্খলা। শৃঙ্খলাটা একটু ভেঙে গেছে, তার মূল কারণই হচ্ছে একটা কারণ অন্যতম যে ছাত্র সংখ্যা আমাদের অনেক হয়ে গেছে, কিন্তু সেই ছাত্র সংখ্যাটা বাড়বে এটা তো খুব ভালো কথা, কিন্তু সেটাকে ঠিক নিয়মের মধ্যে বেঁধে রাখা এটা কিন্তু আমাদের এবং আমাদের হেডমাস্টার এবং সর্বোপরি আমাদের পরিচালন সমিতির দেখা উচিত। এবং এর সাথে সাথে সবাইকে নিয়ে একটা বসা যে কিভাবে এই নিয়ম শৃঙ্খলাটাকে ঠিক করা রাখা যায়।
রঞ্জনবাবু, আর একটা প্রশ্ন করব যেটা না করেই পারছি না। এর আগের পরিচালন সমিতি, সেখানে বেশ কয়েকবার আপনি কয়েকটা বিষয় নিয়ে সরব হয়েছিলেন, সেটা কি সেই পরামর্শ কি এই নতুন পরিচালন সমিতির কাছে থাকবে?
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে আমাদের যে স্কুল মাঠটা একটুখানি মডিফিকেশন দরকার আছে।
রেনোভেশন দরকার।
হ্যাঁ, কেননা আর এটা আগের কমিটি যে করতে চায়নি তা নয়, কিন্তু প্রচুর বাধাও আসে। তার মধ্যে অন্যতম হচ্ছে এটা কিছু করার নেই, আবার আমাদেরকেই ভাবতে হবে। এই এলাকার সমস্ত অনুষ্ঠান কিন্তু এই মাঠটাতেই হয়, সেটাই হওয়া স্বাভাবিক। রথের মেলা, কোনো ফাংশন বা কোনো অনুষ্ঠান যাই হোক না কেন, কিন্তু তার সাথে সাথে অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পর যে মাঠটাকে যে পরিষ্কার করে দেওয়ার যে একটা দায়িত্ব তাদেরও আছে, সেটা কিন্তু তারা ভুলে যায়। হ্যাঁ, যার ফলে
না, এ বিষয়ে আপনি একটা মানে একটা নমিনাল অ্যামাউন্ট ফর ওই this purpose development আপনি একটা আবেদন রেখেছিলেন, তো সেই পরিচালন সমিতি সেটা কর্ণপাত করেনি যদিও।
হ্যাঁ, না না না,
তা নতুন পরিচালন সমিতিকে সেই পরামর্শ দেবেন?
আছে অবশ্যই যে এই পরিষ্কার পরিচ্ছন্নতা বাবদ একটা যেন কিছু নেওয়া হয়, যে এটা কিন্তু শুধুমাত্র মাঠটাকে রক্ষণাবেক্ষণের জন্য, কারণ অনেক স্কুলই আছে মাঠ পায় না তারা, কিন্তু আমাদের স্কুলে মাঠ থাকা সত্ত্বেও আমার সবচেয়ে খারাপ লেগেছিল এবার যে স্পোর্টসে প্র্যাকটিস করতে যেতে হয়েছে আমাদের ছেলেদের পাশের ক্লাবের মাঠে।
অথচ আমাদের মাঠ রয়েছে, সেখানে আমরা প্র্যাকটিস করতে পারছি না। এইগুলো যেন না হয়, আর মাঠটাকে আরেকটু ভালো করে যেন খেলার উপযোগী। এবার সবচেয়ে আমাদের স্কুল লিগ হয়, ফুটবল লিগ হয়, ক্রিকেট লিগ হয়, এবার একটা আমরা করতে পারি।
সেভেনটা শুরু করুন। হ্যাঁ, নবীনবাবুর সাথে একটু দেখা করুন, এক্ষুনি টিফিন হয়ে যাবে। এটা মানে অসুবিধা হলো, টিফিনের পরেই আপনাদের বসতে হবে। একটা ক্লাস শেষ
স্পোর্টসের অনেক ইভেন্ট আমাদের বাদ দিয়ে দিতে হয়েছে,
হ্যাঁ, ফাইভটা আমি বের করে দিচ্ছি, ফাইভটা বের করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ।
একটাও হয়নি। মাঠ তো সেই উপযোগী নয়।
আপনার নামটা জানি?
রঞ্জন বসু,
আপনি কোন সাবজেক্ট?
ভূগোল।